হাফানি বাইকের হাফানি কমানোর জন্য আজকে রেসিং কয়েল লাগাবো। ইগনিশন কয়েল হিসেবে লাগাবো 52 টেরাওয়াট রেসিং কয়েল আর প্লাগ ইউজ করবো এনজিকে ইরিডিয়াম। প্রবলেম যেটা হয়েছিল, আমার বাইকে হঠাৎ আরপিএম মিস করতো অ্যান্ড স্টার্ট অফ হয়ে যেত। তাই আমি আমার বাইকের ফুয়েল পাম্প ক্লিন করি, এফআই ইনজেক্টর ক্লিন করি, এয়ার ফিল্টার ক্লিন করি, সব কিছুর পরেও আমার সলিউশন আসতেছিল না। তাই চলে গেলাম আমার একমাত্র ভরসা এনার্জেট স্টেশনে। অভিজ্ঞ টেকনিশিয়ান সব চেক করে বলল আমার ইগনিশন কয়েলের প্রবলেম। আগে থেকে আমি ভেবে রাখছিলাম নেক্সট ইগনিশন কয়েল লাগালে রেসিং কয়েল লাগাবো। সো যে কথা সেই কাজ। আপনি যদি আপনার বাইকে এই Pi 2 terawatt racing ignition coil আর এনজিকে ইরিডিয়াম স্পার্ক প্লাগ ব্যবহার করেন, তাহলে এটা নর্মাল স্টক ইগনিশন কয়েল আর প্লাগের তুলনায় কিছু পার্থক্য সুবিধা নিয়ে আসবে। রেসিং কয়েল সাধারণ কয়েলের চেয়ে বেশি স্পার্ক ভোল্টেজ ও পাওয়ার দেয়, ফলে ইঞ্জিনে আরও শক্তিশালী ও স্টেবল স্পার্ক তৈরি হয়। এবং এনজিকে ইরিডিয়াম অনেক বেশি টেকসই আর এতে স্পার্ক আরও ফাইন ও কনসিস্টেন্ট হয়। এই কম্বিনেশনটা লাগালে বেশ কিছু উপকারিতা পাওয়া যাবে, যেমন ইঞ্জিন খুব দ্রুত স্টার্ট হবে, কম থ্রটলে স্মুথ রেসপন্স পাওয়া যাবে, হাই আরপিএমে ইঞ্জিনের পারফরমেন্স সামান্য হলেও ভালো হবে। পাশাপাশি ফুয়েল বার্ন আরও ভালো হওয়ায় মাইলেজ কিছুটা বাড়তেও পারে। একটা জিনিস মনে রাখবেন, এই আপগ্রেডে আপনার বাইকের হর্স পাওয়ার বা টপ স্পিডের বিশাল কোনো পরিবর্তন আসবে না। আসলে বেনিফিট আসবে স্মুথ পারফরমেন্স, ইনিশিয়াল রেসপন্স, যেটা এই বাইকের সবচেয়ে বেশি দরকার। এই মুহূর্তে যেটা বুঝতে পারতেছি, আগের তুলনায় বাইক অনেক স্মুথ হয়ে গেছে, থ্রটল রেসপন্সও বেশ ভালো, ইনিশিয়াল টর্কটা ভালো পাচ্ছি, বাইকের ইঞ্জিনের সাউন্ডও চেঞ্জ হয়েছে, একটা অ্যাগ্রেসিভ সাউন্ড দিচ্ছে। দেখা যাক কেমন পারফরমেন্স দেয়, মাইলেজ কত পাচ্ছি সেটা আমি আরেকটা ভিডিওতে জানাবো। আর এই বাইকের রেসিং কয়েল লাগানো কতটা যুক্তিসঙ্গত আপনার অভিমত আমাকে কমেন্ট করে জানাবেন।